আমি আজ সেই সব মানুষদের জীবনের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও সিক্রেট নিয়ে আলোচনা করব যাদের জন্ম কোনো মাসের ৪, ১৩, ২২ কিংবা ৩১ তারিখ। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমার এই আলোচনা শুধু গুরুত্বপূর্ণ নয়, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি আপনাদের জীবনের যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলেছি, আমি নিশ্চিত আপনারা এর আগে এইভাবে কখনো শোনেননি। আমি আজ সেই সব মানুষদের জীবনের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও সিক্রেট নিয়ে আলোচনা করব যাদের জন্ম কোনো মাসের ৪, ১৩, ২২ কিংবা ৩১ তারিখ। কারণ আজকের এই পর্ব থেকে আপনারা জানতে পারবেন আপনাদের ব্যক্তিত্বের মধ্যে সফল হওয়ার কি কি গুণ আছে, আপনাদের জীবনের দুর্বলতা কি, আপনাদের আর্থিক ভাগ্য কেমন থাকে, পৃথিবীর কোন কোন সফল ব্যক্তিরা আপনাদের মতো এই তারিখে জন্মগ্রহণ করেছেন, সেই সাথে জানতে পারবেন যে কোন কোন জন্ম তারিখের মানুষদের সাথে আপনাদেরকে দূরে থাকতে হবে, কোন কোন জন্ম তারিখের ব্যক্তিরা আপনার জীবনে লাকি হন, আপনার লাকি নাম্বার কী হবে, লাকি কালার কী হবে, আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোন কোন বিষয়ের ওপর আপনাকে নজর রাখতে হবে, আপনাদের লাকি মন্ত্র কী, এবং শেষে আপনাদের জন্য থাকবে স্পেশাল টিপস। সেই সাথে প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা এই ভিডিওর শেষে আপনারা পুরোটা জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন, কারণ আমি জানি আমার এই ভিডিওটা পুরো দেখার পর আপনার চিন্তাভাবনা, আপনার কাজের মধ্যে পরিবর্তন আসতে চলেছে। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর: তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার Vastu.
তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গা যদি নড়বড় হয় তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন, তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে, তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। চলুন এবার মূল আলোচনায় ফেরা যাক। যেসব ব্যক্তিরা 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখ কোনো মাসে এই চারটে তারিখে জন্মগ্রহণ করেছেন, এদের সবাইকে চালিত করে রাহু। এক কথায় বলতে গেলে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝির সংখ্যা হলো এই 4 নম্বর। এই সব ব্যক্তিরা যাই করে সেটার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়। যদি কিছু ভালো করতে চায়, এদের ক্ষেত্র সেখানেও কোনো না কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হয়। এদের অনেক অরিজিনাল আইডিয়া থাকে, এরা অনেক আগের কথা ভাবনা চিন্তা করে, মানে আজ থেকে ধরুন 100-200 বছর আগের কথা ওরা চিন্তা করে। এরা স্বপ্নের দুনিয়ায় থাকে না, এরা অনেক পরিশ্রমী হয়, এরা জানে পরিশ্রম করলেই সব কিছু পাওয়া যায়। এরা লাকের ওপর ভিত্তি করে চলে না এবং ভগবানের ওপর এদের বিশ্বাস একটু কম থাকে। এই সব ব্যক্তিরা, কিছু লোক যদি ভগবানের প্রতি বিশ্বাস তুলে নেয় তাহলে কি ভগবানের অস্তিত্ব শেষ হয়ে যাবে? আপনি তাদের কোনোদিনও কিন্তু পাল্টাতে পারবেন না। যে ঘরে বা যে ফ্যামিলিতে নাম্বার 4-এর ব্যক্তিরা রয়েছে সেখানে কিন্তু অনেক সমস্যা থাকে, ভুল বোঝাবুঝি তাদের সাথে কিছু না কিছু ক্ষেত্রে থাকে। তার বাবা মা, ভাই বোন সবাই কিন্তু তাদেরকে ভীষণভাবে ভুল বোঝে। 4 নম্বরে ব্যক্তিদের বন্ধু সার্কেল খুব ভালো হয়, কারণ এদের খুব বেশি বন্ধু হয় না, এরা অনেক বেশি বন্ধু পছন্দ করে না, কিন্তু দু একটা ফ্রেন্ড যারা হয় তাদের জন্য এরা নিজেদের প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে। এই সব ব্যক্তিরাও তার বন্ধু বান্ধবদের ক্ষেত্রে ভীষণভাবে নিবেদিত প্রাণ হয় এবং একই সঙ্গে কাজের প্রতিও এরা এতটাই আসক্ত হয় যে এরা কাজের জন্য প্রাণপাত করতে পারে। এবং এটারই সুবিধে নেয় এদের অফিসের বস কিংবা কর্মচারীরা, কারণ তারা জানে যে কোনো কাজ তো এরা করেই দেবে, পরিশ্রমের যতই কাজ হোক না কেন এই 4 নম্বর জাতক জাতিকারা সমস্ত কাজ কিন্তু পূরণ করে দেবে। যখনই আবার উল্টো দিকে প্রমোশনের কথা আসে এরা উপেক্ষা হয়, এদের অন্য লোক প্রমোশন পেয়ে যায়। এদের জানা আছে এরা সবসময় কঠোর পরিশ্রম করে তবেই আগে এগিয়ে যাবে, কিন্তু নাম্বার 1 হতে এদের অনেক সমস্যা দেখা যায়। সেই জন্য আমি বলবো যে আপনারা যারা 4 নম্বরের জাতক জাতিকা রয়েছেন, আপনাদের মোবাইল নাম্বার কিংবা ঘরের নাম্বার যতটা বেশি এক হবে ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। বাবা মা, ভাই বোন, পরিবারের নাম্বার 1-এর সংখ্যার যারা রয়েছেন তাদের সাথে বেশি করে যোগাযোগ রাখুন, তাদের সাথে বেশি রিলেশন রাখুন, পার্টনারশিপ তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, একসাথে থাকা খুব ভালো। কারণ নাম্বার 1 এমন একটা সংখ্যা যারা 4 নম্বর ব্যক্তিদের ভীষণ বুঝতে পারে। আমরা সবসময় বলি 1 ও 4 একটা আয়নার প্রতিচ্ছবি, তাই একে অপরকে সাহায্য করে। এদের মধ্যে অনেক একগুঁয়ে জেদি ভাব দেখতে পাওয়া যায়। এরা কারোর কথা সহজে শুনতে চায় না এবং এমনকি নিজের কথাও, নিজের মনের কথাও অনেক সময় কম শোনে। এবং এই কারণে এদের মধ্যে না পরিবারের মধ্যেও সমস্যা তৈরি হয়। বৈবাহিক জীবন হোক, ভাই বোনের সাথে সম্পর্ক হোক, সব ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা থাকে।
কারণ এরা একা থাকতে বেশি পছন্দ করে, এরা স্বাধীন থাকতে বেশি পছন্দ করে, কিন্তু একই সময় এরা আবার সবাইকে চায়। স্বাধীনভাবে থাকবে বলে এটা নয় যে পাহাড়ে গিয়ে থাকবে, পরিবারের মধ্যেই থাকবে, কিন্তু যা কিছু করবে নিজের মতো করবে। এরা পরিবারকে খুব ভালোবাসে, কিন্তু এরা নিজের শর্তাবলীতে থাকতে পছন্দ করে, পরিবারের শর্তাবলীতে এরা কিছুতেই থাকতে পছন্দ করে না। এরা যেটা ভাবে সেটাই করে। ছোট থেকেই এদের মধ্যে অনেক বাধার সম্মুখীন হতে হয়, তাই জন্য জীবনের কঠিন মুহূর্ত এদের খুব বেশি চিন্তার মধ্যে ফেলে না। জীবনের কঠিন মুহূর্তে ডিপ্রেস হয় না, ক্লান্ত হয় না, কিন্তু আবার যখন শুরু হয় তখন এরা জানে জীবন অনেক লম্বা রেস, আস্তে আস্তে উঁচুতে উঠতে হবে। যতই তর্ক বিতর্ক এদের সাথে করুন না কেন, আপনি কোনোদিনও এদের সাথে জিততে পারবেন না। যদি এই সব ব্যক্তিদের সাথে আপনার কোনোদিন ঝামেলা ঝঞ্ঝাট হয়, এরা আপনাকে এত কথা শোনাবে যে আপনাকে কাঁদিয়ে পর্যন্ত ছাড়তে পারে। ঝগড়ার সময় এরা আপনাকে এত কথা শোনাবে, পরে আবার শান্ত হয়ে গিয়ে এরা আপনার কাছে ক্ষমা চাইবে। এরা এমন কিছু করবে যাতে আপনার এদের প্রতি রাগ না থাকে। আমি আগেই বলেছি যে আপনি যদি ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ হন, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি কেউ 4 নম্বরের থাকে, তাহলে এই সব বিষয় সহ্য করা আপনার পক্ষে সহজ হবে, না হলে কিন্তু কঠিন হয়ে যাবে। 1, 2, 7 এই ব্যক্তিদের সাথে এদের খুব ভালো সম্পর্ক থাকে, তবে দুর্ভাগ্যবশত এরা পুরো ক্ষমতা ব্যবহার করতে পারে না। এদের কাছে এত কিছু আছে দুনিয়াকে দেওয়ার জন্য, আপনি যা কিছু আবিষ্কার দেখছেন দুনিয়াতে তার পেছনে বেশিরভাগ 4 নম্বরের ব্যক্তিরা রয়েছেন। এরা পয়সার লোভী হয় না, না এরা রোমান্টিক শব্দতে বিশ্বাস করে। এরা বিবাহ করে যাতে ভালোভাবে জীবন কাটাবে বলে। শুধু প্রেম রয়েছে কিন্তু কোনো কম্প্যাটেবিলিটি নেই, তাহলে এরা কিন্তু কখনোই কোনোদিনও সেখানে বিবাহ করে না। সবার কাছে টাকা পয়সা ইনকাম করা যতটা জরুরি, এদের কাছে কাজ করা ততটাই জরুরি। ভালো করে কাজ করা এই দুনিয়ার জন্যই কোনো শব্দ থাকে, তাহলে এদের জীবনের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরা কখনোই টাকা পয়সার পেছনে দৌড়য় না, কম টাকার জন্য এরা কাজ করে, কিন্তু এরা সেফটিতে সবথেকে বেশি বিশ্বাস করে। রিস্ক না নেওয়ার জন্য এরা অনেক ক্ষেত্রেই অপরচুনিটি মিস করে। উদাহরণ হিসাবে যদি বলতে পারি, তাহলে অনিল আম্বানি যে 4 নম্বরের ব্যক্তি এবং মুকেশ আম্বানি 1 নম্বরের ব্যক্তি। অনিল আম্বানিকে নিয়ে আলাদা একটা এপিসোড করা যায় জানেন, কারণ অনিল আম্বানির সিগনেচার তাকে আজ অবধি তাকে টিকিয়ে রেখে দিয়েছে। সেটা নিয়ে আমি পরবর্তী সিগনেচার নিয়ে আমি যে আলোচনা করব সেখানে আপনারা জানতে পারবেন। দেখুন, 1 নম্বরের জাতক মুকেশ আম্বানি, যে অনিল আম্বানিকে কোনো না কোনোভাবে সাহায্য করেছে, ফলে আজকে পর্যন্ত কিন্তু অনিল আম্বানি সেই জায়গাতে টিকে আছে। আমি সবসময় বলি যে lucky number, commercial number, materialistic number 1, 3, 5, 6 এবং 4 আর 8 হচ্ছে আনলাকি। বেশিরভাগ 4 নম্বর ব্যক্তিরা ছোট থেকে যখন বড় হয় অনেকবার চিন্তা ভাবনা করে যে ঘর ছেড়ে পালিয়ে যাবে এবং কোনো জঙ্গলে থাকবে। বেশিরভাগ 4 নম্বর ব্যক্তি সবাই কেউ না কেউ পালিয়ে যায়, আবার কিন্তু ফিরে আসে। তার মানে দেশ থেকে পয়সা নিয়ে পালানোর কথা আমি বলছি না, কিন্তু সবার মাথায় একটা চিন্তাভাবনা কিন্তু ভীষণভাবে থাকে, কারণ স্ট্রেসফুল সম্পর্কে বেঁচে থাকা এদের পক্ষে ভীষণ কঠিন হয়। যদি আপনি 4 নম্বরের জাতক বা জাতিকা হন তাহলে বলবো বিবাহ একটু দেরিতে করুন, এবং যদি বিবাহ করেন সবার আগে দেখে নেবেন আপনার জীবন সঙ্গী যেন 1, 2, 6, 7 হয়। আর আপনি যদি 8 নম্বরের সাথে বিবাহ করেন তাহলে আপনার জীবনে ট্রাবল কিন্তু ডবল হবে। যদি আপনি 9 নম্বরের সাথে বিয়ে করেন এবং 9 নম্বরের সাথে ঝামেলা কিন্তু 4 নম্বরের থাকে। যাদের বিয়ে হয়ে গেছে তারা আবার আমার এই ভিডিওটা দেখার পর ডিভোর্সের অ্যাপ্লাই করবেন না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে এখন কি করব, বিবাহ তো হয়ে গেছে। numerology অনুযায়ী নামের স্পেলিং ও আপনার পার্টনারের নামের স্পেলিং চেঞ্জ করুন। আরও অনেক পদ্ধতি আছে যেগুলো থেকে দুজনের সম্পর্ক ঠিক রাখা যায়। 4 নম্বরের জাতক জাতিকারা অ্যাটেনশন সিকার্স হয় এবং ভালোবাসার ভিখারি হয়, কিন্তু ভালোবাসা চাওয়ার ধরন এরা জানে না। ঝগড়া করে আপনার উপর ডমিনেট করে আপনার কাছে ভালোবাসা দাবি করবে। আবার বলছি, যদি আপনার নাম্বার ম্যাচ করে তাহলেই আপনি 4 নম্বর ব্যক্তিদের বুঝতে পারবেন। 4 নম্বরে ব্যক্তিরা লোকেদের সাথে পাঙ্গা নিতে খুব বেশি পছন্দ করে। আমি আপনাকে সাবধান করছি, কোর্টের চক্করে কোনোদিন পড়বেন না। যতটা সম্ভব কোর্ট কেস মামলা মকদ্দমা থেকে বাইরে রাখুন, সব কিছু ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। 4 ও 8-এর ব্যক্তিদের আমি বিশেষ করে বলবো, আপনার lucky name, lucky colour, lucky number, lucky মন্ত্র, লাকি স্টোন এগুলো অবশ্যই ব্যবহার করবেন। কেরিয়ারের ক্ষেত্রে আসলে প্রথমেই বলবো যে কম্পিউটার সফটওয়্যার হোক, হার্ডওয়্যার হোক, অ্যাপস হোক, যে কোনো জিনিস, মানে যে জিনিস ডাউনলোড হচ্ছে, সফটওয়্যার তৈরি হচ্ছে, ওয়্যারলেস কানেকশান, এমনকি টেলিপ্যাথি, টেলিভিশন, এই সমস্ত কিছু যত আবিষ্কার হয়েছে সমস্ত জিনিস কিন্তু এরা অ্যাক্সেল করেছে। নতুন নতুন আইডিয়া এদের মাথা থেকে খুব সহজেই বেরিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সব আইডিয়া কেউ নেয় না এদের থেকে। যদি এদের কাছে টাকা পয়সা আসে তা এরা নিজেদের অরিজিনালিটির কাছে পৌঁছতে পারে। অরিজিনালিটি আসলে কিশোর কুমারের কথা বলতেই হয়, কতটা অরিজিনাল তার গানের গলা ছিল। এর পাশাপাশি তিনি একজন এন্টারটেনারও।
যদি আপনার পরিবারের কেউ 4 নম্বরের ব্যক্তি হয় তাহলে জানেন যে পার্টিতে কতটা পরিমাণে এন্টারটেন তারা করতে পারে। আর কিশোর কুমারের কথা আসলে তো বুঝতেই পারছেন যে কিশোর কুমারের লাইফ কতটাই মজাদার ছিল এবং সেই নিজেও কতটা মজাদার ছিলেন। কারণ এদের ইউনিক আইডিয়া এতটাই থাকে, আপনি যদি কিশোর কুমারের গানের ধরন যদি দেখেন, গান গাওয়ার পদ্ধতি যদি দেখেন, এক একটা জায়গায় নিজেদের অরিজিনাল আইডিয়া উনি অ্যাপ্লাই করেছিলেন। কখনো শুয়ে গান করেছেন, কখনো তাকিয়া নিয়ে গান করেছেন, কখনো মুখে পান দিয়ে গান করেছেন। ফলে অরিজিনালিটি এদের মধ্যে সব সময়ই থাকে। তবে এরা রুটিন জীবন ভীষণ পছন্দ করে। ভালো করে কাজ করো, ঘরে আসো, ঘুমিয়ে পড়ো। খেলাধুলা এদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এদের শরীরে যে এনার্জি আছে, রাগ রয়েছে, এটা যদি খেলাধুলার মধ্যে প্রকাশ না হয় তাহলে এদের শরীরের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। জিম, এক্সারসাইজ, কোনো না কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এদের করা উচিত, না হলে কিন্তু মাথা গরম বা ফ্রাস্ট্রেশন আসতে পারে। সরকারি চাকরি এদের জন্য খুব ভালো হয়, আমি আগেই বলেছি সেফটি জরুরি এদের জন্য। প্রাইভেট জব কিংবা এমন কোনো কাজ যেটা আজ আছে কাল নেই, এতটা স্ট্রেস কিন্তু এরা নিতে পারে না। আপনার লাকি নাম, লাকি কালার, লাকি নাম্বার সব কিছু পরীক্ষা করে দেখবেন এবং গভর্নমেন্ট জবে সেফটি খুব ভালো হয়। যদি আপনি কোনো ব্যবসা করেন এবং আপনি যদি 4 নম্বর ব্যক্তি হন, আপনি আপনার স্ত্রী বা ভাই বোন পরিবারের মধ্যে কাউকে পার্টনার হিসাবে নিতে পারেন যাদের নাম্বার 1, 3, 5 রয়েছে। যদি তা না থাকে তাহলে তিরুপতি বালাজিকে পার্টনার হিসেবে নিতে পারেন। আপনি যদি সরকারি চাকরি বা ব্যবসায় থাকেন, তিনি যদি আপনার পার্টনার থাকেন তাহলে সব কিছু দায়িত্ব কিন্তু তার ওপর। নাম্বার 4-এর কথা এলে তাব্বুজির কথা মনে পড়ে। দুর্ভাগ্যবশত তার 4 নাম্বার। শ্রীদেবীও 13ই আগস্ট জন্মেছিলেন এবং তারও নাম্বার 4। কিশোর কুমারও 4 আগস্ট জন্মেছিলেন। তাব্বু যেখানে পৌঁছানোর কথা ছিল সেখানে পৌঁছয়নি, শ্রীদেবী যেখানে পৌঁছে গেছিল, যেখানে তার হওয়ার কথা ছিল, কিন্তু কত তাড়াতাড়ি তিনি চলে গেছেন। সেম কিশোর কুমারও যেখানে পৌঁছানোর সেখানে পৌঁছতে গেছেন, কিন্তু খুব তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। উর্মিলা মাতুনকারের কথা যদি বলি, খুব ভালো অভিনেত্রী ছিলেন, কিন্তু খুব বেশি ওপরে উঠতে পারেননি। জুহি চাওলা, তিনিও খুব ভালো অভিনেত্রী ছিলেন, কিন্তু মাধুরী দীক্ষিতের মতো নয়, দুজনের মধ্যে হালকা তফাৎ রয়েছে। প্রীতি জিন্তা আরেকজন খুব সুন্দরী অভিনেত্রী, কিন্তু নাম্বার 1 জায়গায় পৌঁছতে পারেননি। 2020-তে মারা গেলেন ঋষি কাপুর ও সরোজ খান। তারা দুজনেই কিন্তু কি না করেছে তাদের জীবনে। শ্রী শ্রী রবিশঙ্কর, তিনিও কিন্তু 4 নম্বরের ব্যক্তি। বারাক ওবামা তিনিও 4 নম্বরে। এই সব লোকেদের মধ্যে যেমন শ্রী শ্রী রবিশঙ্কর, বারাক ওবামা, এরা দুনিয়ার জন্য অনেক কিছু করে গেছেন, করে যাচ্ছেন। এই সব লোক অনেক উঁচু স্তরে পৌঁছতে পারবে। আধ্যাত্মিকতা করা এদের উচিত হবে। যেমনটা আমি শুরুতেই বলেছি, এদের মধ্যে অনেকেই ভগবান বিশ্বাস করে না, কিন্তু তাও আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে এদের জীবনে ওঠার বিভিন্ন উপায় রয়েছে। এরা অনেক দান করে, এনজিও চালায়, এনজিওতে কাজ করে, এরা সেবামূলক কাজ করতে পছন্দ করে। নিজের না থাকলেও অন্যদের নিয়ে তাদেরকে দেবে। এটা একটা খুব ভালো কোয়ালিটি 4 নম্বর ব্যক্তিদের মধ্যে রয়েছে, যার জন্য দুনিয়াকে থেকে এদের সবার থেকে অনেকটা আলাদা করে রাখে। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে 4 নম্বর ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ডিপেন্ড করে তাদের মনস্থিতির ওপর। যদি মানসিক স্থিতি ভালো থাকে তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যখনই এরা মানসিকভাবে ডিস্টার্ব থাকে, কোনো বিষয় নিয়ে চিন্তায় রয়েছে, ডিস্টার্বে রয়েছে, সেই ডাইরেক্টলি সেটা তাদের শরীরের ওপর এফেক্ট আসে। শরীরের লোয়ার পার্টে বিশেষ করে নাম্বার 4-এর মহিলাদের ব্যক্তিদের সন্তান কনসিভ করার ক্ষেত্রে অনেক সময় লেগে যেতে পারে, অনেক ক্ষেত্রে মিসক্যারেজ হতেও দেখা গেছে। সিমিলার কিন্তু 8 নম্বর জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়। কিছু কিছু পয়েন্ট আছে যেটা অনেকের ক্ষেত্রে সিমিলার অবস্থায় রয়েছে। এমন নয় যে 4 নম্বর ব্যক্তিদের সবারই দেরি করে কনসিভ হয়, বেশিরভাগ 4 নম্বর মহিলাদের সন্তান হতে সমস্যা দেখা গেছে। পা, কোমর, হাঁটু সম্পর্কিত, এমনকি পায়ের পাতা সম্পর্কিত ক্ষেত্রে সমস্যা, এবং সেখানে কিন্তু বারবার আঘাত আসার সম্ভাবনা রয়েছে। চেস্টের সমস্যা দেখা যেতে পারে, অ্যাস্থমাটিক হয় এরা। বিশেষ করে 4 নম্বর ব্যক্তিদের যাদের সন্তান আছে তারা ভালো করে শুনে নিন, যদি আপনার শরীরে কোনো সমস্যা থাকে কমপক্ষে 2 বা 3 ডাক্তার দেখান, কারণ রং ডায়াগনস্টিক হওয়ার চান্সও আপনাদের ক্ষেত্রে বেশি থাকে। 4 নম্বর ব্যক্তিদের ক্ষেত্রে এরকমও দেখা গেছে, একবার সার্জারি হওয়ার পর আবার অন্য কারণে সার্জারি হয়েছে। অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তিদের চেস্টের প্রবলেমের নিউমোনিয়া, শ্বাসকষ্টের প্রবলেম দেখা যায়। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমি বলবো অবশ্যই খুব তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন, কোনো সমস্যা খুব বেশি দিন ফেলে রাখবেন না। 4 নম্বর ব্যক্তিদের লাকি নাম্বার 1, 2, 4, 7, কিন্তু 4 নম্বরটা খুব কম ব্যবহার করবেন। আমার মনে হয় না যে আপনার জন্য আপনার নিজের জন্ম তারিখ লাকি হবে। আপনার কোনো শুভ কাজ 1 ও 6 তারিখে বেশি করুন, 4 ও 8 আপনার ক্ষেত্রে আনলাকি নাম্বার, তাই এই দুটো নাম্বার খুব কম ব্যবহার করবেন। এমনকি 9 নাম্বারও আপনার ক্ষেত্রে আনলাকি। আপনারা যারা 4 নম্বরে জাতক জাতিকা রয়েছেন তাদের সব কিছুই লাকি নাম্বার অনুযায়ী করা উচিত। মোবাইল নাম্বার সব কিছু যদি 1 এবং 6-এর মধ্যে থাকে তাহলে খুব ভালো হয়।
আপনাদের লাকি কালার হলো white, blue, orange, brown, bronze, gold, এই সবকটি কালার আপনারা ব্যবহার করতে পারেন এবং যতটা পারেন সাদা এবং ব্লু রং ব্যবহার করবেন তত ভালো। কালো এবং লালকে অ্যাভয়েড করে চলুন। 4 নম্বর ব্যক্তিরা প্রতিদিন রাহুর মন্ত্র 28 বার জপ করুন। ওম হ্রাং রাহবে নামাহা, এই মন্ত্রটা প্রতিদিন সন্ধেবেলায় 28 বার পাঠ করবেন। এবারে আসবো আপনাদের জন্য কিছু টিপস। আপনার আনলাকি নাম্বার হচ্ছে 4, 8, 9, অ্যাভয়েড করুন। আপনার আনলাকি কালার হলো কালো এবং লাল, সেটাকে অ্যাভয়েড করুন। 24 নম্বর খুব সুন্দর নাম্বার, যেটা নিয়ে আমি আলাদা করে ভিডিও বানাবো। আপনার বাঁ হাতের বুড়ো আঙ্গুলের নিচে প্রতিদিন লিখবেন আপনার মাথা ব্যথা, পা ব্যথা, যেখানেই হোক সেখানেই আপনি 24 নম্বরটা লিখবেন, দেখবেন আপনার ব্যথা নিমেষের মধ্যে উধাও হয়ে গেছে। যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে তাহলে ডাক্তারের কাছে যান এবং ঘরের উত্তর দিকে 24 নম্বর লাগান এবং গাড়িতে আপনার মানি ব্যাগে ক্যাশ বক্সে 24 নম্বর লিখে সাদা, ব্লু, অরেঞ্জ কালারটা বেশি ব্যবহার করুন। আপনি যদি আপনার পরিবারে বা বন্ধুবান্ধব বা পরিচিত এমন কেউ 4 নম্বর ব্যক্তি রয়েছে, তাদের যদি সাথে কানেকশানে থাকেন তাহলে বুঝবেন আমি কতটা ডিপলি কথাটা বলেছি। সেই সাথে বলবো, অন্য যে যেরকম আছে তাকে সেরকম থাকতে দিন, বদলানোর চেষ্টা করবেন না শুধু নিজেকে ছাড়া। এবং আপনি যদি নিজেকে বদলাতে চান তাহলে বুঝতে পারবেন কতটা কঠিন কাজ। এবার বুঝতে পারবেন যে এরা ঝগড়া করছে না, এরা আপনার জন্য ভালো কিছু বলছে এবং সেই কথাটা খুব ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করুন। এতক্ষণ আমি 4 নম্বরের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম সেটা আপনার জন্ম তারিখ, অর্থাৎ কোন মাসের কত তারিখে আপনি জন্মেছেন তার উপর। কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, সেখানে নবগ্রহের অবস্থান, সেখানে আপনার দশা, মহাদশা, অন্তর্দশার অবস্থান কিংবা আপনার বাস্তুর পজিশন, এগুলো সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নেই। এমনকি আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, গ্রহের অবস্থান যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। 4 নম্বরে জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন, এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কিশোর কুমার কত তারিখে জন্মেছিলেন? আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে যাওয়ার আগে বলবো, শ্রাবণ মাসে যে শিবের মাস সেটাকে কাজে লাগান এবং কাজে লাগানোর জন্য অবশ্যই এই ভিডিওটা দেখার পর এক্ষুনি আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন হেল্পলাইন নাম্বারে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব। এবং পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে ৫ নম্বরের জাতক জাতিকাদের নিয়ে। নমস্কার।